আপনারা জানেন আমাদের এই চৌকা বিওপির একশো সাতাত্তরের মেন পিলার টু এস এলাকায় এখানে বারোশো গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত দুই দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ বন্ধ করেছে এবং আজকে দুপুর দুইটায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা এক সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কনস্ট্রাকশন কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল চারটায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফের সেক্টর কমান্ডারের সাথে বিকাল চারটায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফেল ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে।
আমি আরেকটা মিটিংয়ে যাচ্ছি ভাই, এখন তো এখানে পরিস্থিতি বলতে পারবো না। আমি আরেকটা কনফারেন্স হচ্ছে আমাদের সিও লেভেল হলে তো সর্বশেষ সেক্টর কমান্ডার লেভেল কনফারেন্স হবে।
মানে এখানে কি সমাধান হয়নি? মানে এই এই
এখানে যেভাবে আছে এভাবে থাকবে, এখন কাজ বন্ধ রাখবে ওরা।
জি,
আমার আমার সাথে মিটিং করার পরে তারা করবে কি করবে না এটা জানাবে। সিওর সাথে মিটিং করে তারা বলছে এখন কাজ বন্ধ হয়ে আমার সাথে মিটিং শেষ হওয়ার আগে।
আমরা কি যদি এই কথাটি একটু
না না না, আপনি লিখে দেন ভাইয়া।
আজকে বৈঠকের বিষয়টা কি একটু জানতে চাচ্ছিলাম।
জানাবো, আমাদের যে ইয়ে আছে আপনাদের।
কাজ বন্ধ রাখবে ওরা। আমার আমার সাথে মিটিং করার পরে তারা করবে কি করবে না এটা জানাবে। সিওর সাথে মিটিং করে তারা বলছে এখন কাজ বন্ধ হয়ে আমার সাথে মিটিং শেষ হওয়ার আগে। না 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 না, আপনি লিখে দেন ভাইয়া, লিখে দেন। আপনি এখন।